সকাল সকাল চলে এসেছি পেঁপে পাড়তে। গাছের পেঁপে একটা ছিল ডাঁসানো, গাছ থেকে পেড়ে নিয়ে যাচ্ছি। শুভ সকাল। সকাল সকাল চালু করলাম ব্লগটা, তোমরা দেখতে থাকো। যে পেঁপে খাচ্ছে মিস কোকো, পেঁপে খাওয়ার মাস্টার, একদম একদম পেঁপে খাওয়ার মাস্টার। পেঁপেটা খাচ্ছে কেমন। আচ্ছা আচ্ছা বিনা, অনেকটা পেঁপে দিয়েছি আজকে, ঠিক আছে। এখানে তেলেতে পাঁচ ফোড়ন দিয়ে আর বড়ি ভাজছি। আর এখানে লাউ শাকটা আমি সেদ্ধ করে রেখেছি, লাউ শাকটা এর মধ্যে দিয়ে দেবো। মশলা বেটে এনেছি এখানে সর্ষে, জিরে, মৌরি, শাকটা দিয়ে দিই, ভালো করে মিশিয়ে নেবো, শাকটা হয়ে যাবে আমার লাউ শাকের চচ্চড়ি। এখানে হয়েছে কুচালু ভাজা, আমরা মুড়ি দিয়ে চারটি খেলাম, আদা মৌরি বাটা দিয়ে। আর এখানে হচ্ছে কড়াইয়ের ডাল, আর হবে এখানে আলু পোস্ত। আলু পোস্ত আজকে তো বৃহস্পতিবার, নিরামিষ। আর ছেলে মেয়েরা যদি ডিম খায় ওদের জন্য ডিম করে দেবো। এই যে ঘরটা অগোছালো হয়ে আছে, গোটা ঘর অগোছালো। এই যে সকাল থেকে আমি আলমারিটা গুছিয়ে রাখছি, এগুলো সব বার করেছি আলমারি থেকে, এগুলো সব বার করেছি, তোলা জামা কাপড়। যে এইখানে গুছিয়েছি চারটি, এইখানে চারটি রেখেছি, এইখানে রাখছি, তারপরে এইখানটার মধ্যে এই যে ঢুকিয়ে রেখেছি, এই যে গুছিয়েছি সকাল থেকে এগুলো গুছিয়েছি। আবার এলাম, এসে আবার চারটে গুছাবো। এইখানটা আছে।
চারটে গুছিয়ে রাখি একটু একটু করে, এবার গুছিয়ে রাখবো। ঠিক আছে, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তারপর গুছিয়ে নিই, আলমারি গুছিয়ে নিই, গুছিয়ে নেওয়ার পর তোমাদেরকে দেখাবো। যে ধপ করে আওয়াজ হতেই গেছি, গিয়ে দিলুম তো, ও ছুরি নিল,
কাটারি দাও না, বলছি কাটারি দাও না।
কাটারি তো দাও, সেটা দিয়ে হয় কখনো?
দিয়ে ওই যে কুড়িয়ে নিয়ে এলুম দিতে আমাতে। ছেলেটা কেটে দেখছে, দেখা যাক ওইটা কি ডাব নাকি।
কাটারি দাও, কাটারি কাটারি।
কিন্তু বড় মারা সব ডাব পাড়িয়ে নিয়েছে সেদিনকে মৌসুমি,
এই যে এগুলো নারকল হয় না এখনো,
ঝড়েতে বোধহয় মুচকে ফুচকে গেছিলো সবাই।
মনে হয় কাটতে যেয়ে না ওরা ডাব পাড়তে যেয়ে ডালটা কেটেছিল। এবার ওইটা
দেখা যাক এটা ডাব নাকি। ওটা হলেও পাতলা শাঁস হয়তো হয়েছে, কিন্তু মোটা নারকল হলে তো ভালো হতো বলো। আমাদের ঘরে নারকল নেই একটা।
সেদিন একটা কুড়িয়েছি আমাদের কাছে
এই যে ডাব, এগুলো মানে এ হয়নি, শাঁস হয়নি এখনো পর্যন্ত।
ডাব, ডাব দোমালি
দেখি মুখটা কেমন। ও তো কাটারি করে কাট। এ
ডাব ইয়েতে ঢাল ঢেলে নিয়ে দোমালি দু ভাই বাট এইটাই ঢাল, গায়ে ঠেকাস নি ওর।
একটা গ্লাস দাও। হ্যাঁ,
হুম,
পাতলা শাঁস আছে।
একটা চামচে দাও, একটা চামচে দাও, ভালো করে ছাড়াই।
না এই নে কাঁটা চামচ তো
কেউ না এলে তো ঝুমা জল নিবি না? হ্যাঁ, তোর মায়েরা এলে জল নিবি তো?
এই যে পাতলা শাঁস হয়েছে।
হুম, ওসব ছোট্ট আসে না মনে।
এই যে ঘরের জামা কাপড় আমি সব গুছিয়ে নিয়েছি, বিছানায় ছিল, এদিকে ছিল, এখানে ছিল, গুছানো হয়ে গেছে। এই যে আলমারিটা তোমাদের দেখাই, না ফ্ল্যাশ লাইটটা জ্বালি। যে দাঁড়া আলমারিটা খুলে দেখাই। যেইভাবে রেখেছি, একটু ফাঁকা ফাঁকা করেই রেখেছি। চারটি জামা কাপড় ওই ঘরে শোকেসে ঢুকিয়েছি, অন্য ঘরে যেগুলো সব গোছ করেছি এইখানে রেখেছি চারটি। সুন্দর করে গোছানো হয়ে গেছে আমার। ঠিক আছে, তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে। আজকের মতন টাটা।